আল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম রাউফুর রহিম বিহাক্কি লা ইলাহা
মিজান ভাই,
মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। বেশি বেশি আল্লাহ কাস্টমারের মন জয় করার তাদেরকে তৌফিক দাও, আল্লাহ তাদেরকে যোগ্যতা দান করো। আল্লাহ চোরের চুরি, হিংসুকের হিংসা, সমস্ত রকমের আল্লাহ অ্যাক্সিডেন্ট যাবতীয় বালা মুসিবত থেকে প্রতিষ্ঠানকে হেফাজত করো। আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছেন আল্লাহ সকলকে একই মনে একই অবস্থানে থেকে আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ সুনামের সাথে সুখ্যাতি অর্জন করার তৌফিক দাও আল্লাহ রব্বুল আলামিন। আজকের এই মজমাকে, আজকের এই দোয়াকে কবুল আর মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু কানুরি আনতা ইয়াগসিরু আগালি আনতা মিসবাহুস সুদুরি।
ইয়া সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া
আল্লাহ পবিত্র মিলাদুন নবীর মাসে আল্লাহ জুমার নামাজ শেষ করে আল্লাহ আপনার আল্লাহ আল্লাহ কতগুলো বাচ্চাদের নিয়ে একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ এই বিরিয়ানি হাউস নতুন উদ্বোধন করতে যাচ্ছি। আল্লাহ এই বিরিয়ানি হাউসের মধ্যে বসে আল্লাহ দুরূদ সালাম মিলাদ কিয়াম করেছি, মেহেরবানি করে। সালাম ইয়া হাবিবাল্লাহ মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কো खुदा मिलता है दरबारे मोहम्मद को सलाम दुनिया रसूल अल्लाह अलैकुम सलाम।
ইয়া হাবিবাল্লাহ মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলাইকুম।
মারহাবা ইয়া
মারহাবা ইয়া মারহাবা রাহমাতুল লিল আলামিন।
সিরাগে কোহে তো নাসে কে তাওরাত ইনজিল জাবুর। মারহাবা
ইয়া মারহাবা ইয়া মারহাবা রাহমাতুল লিল আলামিন। মারহাবা।
তাওয়াল্লাদ হো গয়ে।
আজকে যে এই উদ্বোধন হচ্ছে এই ব্যাপারে একটু বলা।
আসলে মিজান ভাই আমার অনেক পুরানো পরিচিত, তো এই জন্য আসলাম।
উদ্বোধন মানে এটা উদ্বোধন হলে কেমন হবে?
ভালো হবে ইনশাআল্লাহ, ভালো হবে, চলবে, কিন্তু মান ভালো তো এখানে।
মান
খাওয়া দাওয়ার কোয়ালিটি সব ভালো হবে ইনশাল্লাহ, ভালো চলবে আশা করি। আর আসবে আরো কাস্টমার আসবে, আর মানে পরিবেশটা ভালো করতে হবে, খাওয়া দাওয়ার মানটা ভালো করতে হবে, মেইন হচ্ছে ওটা।
মানটা ভালো করতে হবে। ধন্যবাদ।
যে খানা খাওয়ার পরে কাস্টমার যদি বলে ভালো হয়েছে, সব কাস্টমার চলে আসবে।
ভাই, আজকের উদ্বোধন উদ্বোধন উপলক্ষে আপনার মতামতটা বলেন।
আমার মতামত হচ্ছে এখানে আসলে এই দোকানটা উপলক্ষে আমরা যেটা দেখতেছি এখানে এখানে আমার দোকান দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে আপনাদের আজকে উদ্বোধন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসতে সবাই উদ্বোধন অনুষ্ঠান হবে, সবাই উপস্থিত থাকবেন। সবার প্রতি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
এইটাই।
দেওয়া যাবে না।
যেটা আশা ছিল ভাই সেটা আর হলো না।
হুজুর আপনি বসেন, আমরা একসাথে
আমরা বিকেল আসবো।
ইনশাআল্লাহ, আসেন, আসেন,
এখন তো ফিরে রাতে।
এটা দোষ হলো টিটু ভাই, এটা দোষ।
এখন ফিরে যাচ্ছি।
কি ভাই আপনারা কি একসাথে আসেন, আমি সবাই একসাথে একটু দাঁড়ান, আমি দিচ্ছি। একসাথে দাঁড়ান সবাই, একসাথে দাঁড়ান সবাই, একসাথে দাঁড়ান, একসাথে দাঁড়ান সবাই।
সবাই ওইদিকে দাঁড়ান, ওইদিকে, ওইদিকে, ওইদিকে সবাই দাঁড়ান, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে,
সবাই এক পাশে যান সবাই।